এই দেখো, হ্যালো বন্ধুরা, এই যে এখন রথের রথটাকে সাজিয়েছি, সাজিয়ে টাজিয়ে এই যে দেখো পুজো করছি। দেখো কেমন হয়েছে, সুন্দর করে সাদা ফুল দিয়ে সাজিয়েছি। আগের দিন অতটা ফুল পাইনি, কারণ সকালবেলায় তো সবাই ফুলই আগে তোলে, আমার তুলতে দেরি হয়ে গেছিলো। যাই হোক, ফুল ছিল না, অল্প ফুল ছিল। আবার নিয়ে এলো, কটা তুলে নিয়ে এলো, সেগুলো আনার পরে আবার সেইগুলোকে মালা গেঁথেছি, মালা গেঁথে সুন্দর করে সাজিয়েছি, জগন্নাথকে বসিয়ে দিয়েছি দেখো সুন্দর করে। আর গোপালকে এখনো বসাইনি, উপরটায় গোপালকে আমি বসাবো। সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দুষ্টু পাপা তো নেই, দুষ্টু পাপা গেছে মা বাড়িতে। আর এখন পুজোটা করে নিচ্ছি সুন্দর করে। দেখো পুজো করছি, আর কেমন করে সাজিয়েছি সবাই কমেন্ট করো। আর যারা যারা রথে গেছো তারাও কমেন্ট করো। আর আমার সব এখন সব রথের ভিডিওগুলো সব এখন দেওয়া হচ্ছে। জগন্নাথ আমাদের এখানে ভীষণ বড় করে রথের মেলা হয়, এখানে পাশেই রথের মন্দিরও আছে, সেখানেও হয় রথতলার। আর এখানে হয় সেন্ট্রাল পার্কে আছে, এখানে মায়াপুর ইস্কন থেকে রথ আনা হয়, মানে রথ এখানে এখন মন্দিরও করেছে ওরা, সেখানে এখনো মন্দির পুরোপুরি হয়নি, ও চলছে, কাজ চলছে। উম এখন ওখানেও পুজো হয়। তো আজকে এখন রথ টানবো, রথটা এখন গোছানো হয়ে গেছে। এখন প্রায় বিকালবেলায় আজকে রথ বের করব। বের করেছি দেখো, এই যে মিষ্টিমা টানছে, সঙ্গে ওর পিপি রয়েছে। আর এখানে ওই যে রাস্তার উপরে সে খোয়াগুলো বড় বড় করে উঠা রয়েছে না, তার জন্য চাকায় সমস্যা হচ্ছে, চাকাটা এদিক ওদিক হয়ে যায়, তার জন্য মিষ্টিমা পেছনে ধরে আছে আর ওর পিপি টানছে। বেশি দূর আর যাওয়া হচ্ছে না। দেখো এখান থেকে ওই দেখো আমাদের রাস্তাটা কত সুন্দর লাগছে, এটা বাড়ির উল্টো দিকে, আর আমরা যাচ্ছি উল্টো দিকে। পি ওর পিপি টানছে আর ও মিষ্টিমা ধরে আছে সুন্দর করে। আর আমি মোবাইল ধরে ক্যামেরা করছি বা ট্যাংটা টাং বাজাচ্ছিলাম। দেখো মিষ্টিমা সুন্দর করে মিষ্টিমাকে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে সবাই কমেন্ট করো। দেখো টেনে ঘুরিয়ে বেশি দূর আনা হয়নি, এটা মোড়ের মাথা আমাদের এখানটায়, মোড়ের মাথা থেকে ঘুরিয়ে আনা হয়েছে। আর কাদের কাদের কারা কারা রথ টানছো, আবার আসছে বছর আবার হবে, সামনে বছর আবার রথ টানা হবে। আর দেখো পাশে আমাদের এই যে পুচকুটা, পুচকুটাকে পুচকুটা এসছে, পুচকুটা কত সুন্দরভাবে টানছে রথটা, আর ও ভীষণ খুশি হয়েছে। আসলে রথ টানা এটা তো ছোটদের একটা আনন্দের মুহূর্ত, ওরাই আনন্দ করবে, আমরা আর কি। আর ওই দেখো আমার কাকিমা দাঁড়িয়ে রয়েছে। আর দেখো এই যে আমাদের সামনের সাইডে দেখেছো ফুল গাছগুলো, সব ফুল গাছ, ওই ফুল গাছগুলো থেকেই ফুলগুলো পেরে মালাগুলো গেঁথেছি। আর দেখো এই যে দুজনা টানা টানছে রথ।
দুই রাধিকা। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবো, করতে বলবো না কারণ শেয়ার কেউ করে না। ভালো লাগলে শেয়ার করো। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। আর দেখো মিষ্টিমা আর আমি সেম সেম জামা পরেছি, কালারটা শুধু আলাদা। আমাদের কেমন লাগছে একবার করে কমেন্ট করে দিও। আর এই দেখো পুচকোটা দেখেছো, আমাদের পুচকোটাও পাশে পুচকোটা কত বড় হয়ে গেছে সুন্দর করে। আর এই দেখো আমি ট্যাং ট্যাং বাজাচ্ছি, কারণ জগন্নাথকে রাস্তা দিয়ে যখন নিয়ে যেতে হয় তখন ট্যাং ট্যাং মানে কাসর বাজাতে হয়। আসলে ওরা বাড়িতে ট্যাং ট্যাং বলে তো সেই হিসেবে আমিও বললাম ট্যাং ট্যাং শঙ্খ বাজাতে হয়। যাই হোক, আমাদের রথটা কেমন হয়েছে সাজানোটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো মিষ্টিমাকে কেমন লাগছে, দেখেছো? মিষ্টিমাকে সুন্দর লাগছে। আর দুষ্টু পাপা তো নেই, এই দেখো কাকিমা। আর মানে সোজা রথে দুষ্টু পাপা মিষ্টিমাকে একদমই দড়ি ধরতে দেয়নি, ও একা একাই দড়ি ধরে ধরেছে। আবার একটু রেগে যায়, আবার দড়ি ছেড়ে দেয়, আবার চলে আসে। আর এখন উল্টো রথে দুষ্টু পাপা নেই, আর মিষ্টিমা একাই টানছে। ভিডিওটা কেমন লেগেছে সবাই বলো। টাটা।